এই দানাগুলো পাইকে গেছে, খুব সুন্দর এগুলো। ডাল দিয়ে রান্না করলে যে পাকা দানা দিয়ে একদম ডাল।
সব টিয়ারি লাও। হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে, সবাইকে সুস্বাগতম। ভিডিওটি শুরু করলাম শেষ রাত থেকে, মানে সেহরি খাইতে উঠছি তখন থেকে ভিডিওটি শুরু করছি। আর এই যেখানে তো সেহরি খাইতেছিলাম আমি, তারপরে আমার মেয়ে। তো এখানে যে পোয়া মাছ রান্না করছিলাম টমেটো আর পেঁয়াজ দিয়ে, আর এখানে হইতেছে এই যে মাছ আর পিপল শাক দিয়ে হইতেছে একটা শাক রান্না করছি, বা মাছের ঝুড়ি বলে। তো এগুলো দিয়ে হইতেছে সেহরি খেয়ে নিলাম। এই যে শুভ সকাল, সকালবেলা ঘুম থেকে উঠছি। এখানে উঠে হইতেছে যে মুরগি ছাড়ছি আর কি, মুরগিরে খাইতে দিতেছিলাম। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। শুভ সকাল। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠছি তো 7:30টার সময়। আর এখান থেকে হইতেছে আমি যে কটা পুঁই শাক নিব। তো শাকগুলা বাড়তি হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে বলতে কি যে শাকের এই যে এরকম গোটা হইলে এই এরকম সিট সিট হয়, কিন্তু রান্না করলে শাকগুলো গলে যায়। তো শুটকি মাছ রান্না করবো আজকে সকাল সকাল, এই কারণে যে কয়টা পুঁই শাক নিব আর পুঁই শাকের এই যে বাড়তি দানাগুলো নিব। আর মরিয়ম গেছে প্রাইভেট পড়তে। তো শেষ রাতে সেহরি খেয়ে উঠতে মন চায় না, 8টার সময় উঠলে ভালো লাগতো। এই যে মেয়ের যে প্রাইভেট পড়াইতে দিতে হয়, এই কারণে হইতাছে যে সকালে উঠা। আমার কথা শুনেই বুঝতে পারতেছেন আমার চোখে এখনো ঘুম ঘুম। আর ও যে বাচ্চা মেয়ে 8 বছরের, তো ওরও তো ঘুমও, কিন্তু শেষ রাতে উঠে সেহরি খাইছে, তো ওরও কিন্তু ঘুম ভাঙে না। মানে নিজের কথা বললেই কি বলুম। যাই হোক, পড়াইতে দিতে তো হইবই, এখন পরিস্থিতির কারণে হইতাছে যে সকালে পড়াইতে দিতে হয়, আর এমনি তো বিকেলবেলা পড়ায়, তো কি আর করব।
তো এখান থেকে আমি যে কটা পুঁই শাক নিতেছি, আমি আজকে রান্না করব সকাল সকাল, মানে শুটকি মাছটাই রান্না করব। শুটকি মাছ রান্না করবো হইতেছে আমার ভাবিকে দিব আর কি রান্না করে, এই কারণে হইতেছে আমি যে সকাল সকাল রান্না করতেছি, মানে করতেছি না, করব রান্না, যেগুলো গোছ গাছ করে তারপরে রান্না করব। এগুলা কিন্তু ডাল দিয়ে খাইতে ভালো লাগে, তার শুটকি মাছ দিয়ে আবার অনেকে আছে ভাজি করে খায় বেশি থাকলে। এই দানাগুলো পাইকে গেছে, খুব সুন্দর এগুলা। ডাল দিয়ে রান্না করলে যে পাকা দানা দিয়ে একদম ডাল এই লাল হয়ে যায়। আর এখানে যে মিষ্টি আলু গাছ হয়েছে, এই গাছের নিচে কিন্তু আলু হয়েছে। এর আগে সাজিতে একটা টান দিয়ে উঠাইছিল, আলু হয়েছে। আমি এখনো উঠাইনি গাছগুলা। এই যে আবার গাছ গাছালি মানে জঙ্গল দিয়ে তলাই গেছে, এগুলো পরিষ্কার করতে হবে একদিন, সময় নাই, সময় করে একদিন পরিষ্কার করবো এগুলো আবার। আবার এখান দিয়ে হইতেছে যে বেগুন গাছের চারা লাগাই দিছি। সামনে তো এই যে মেঘ বৃষ্টির দিন, তখন তো এই যে সবজির দাম হইব অনেক, বৃষ্টি নামে প্রচুর গাছগাছালি অনেকেই হয়ে যায়, এই কারণে গাছগাছালি লাগাই দিছি। তো যাই হোক, আমি এখন এই যেগুলো আর কটা ছিঁড়ে নিয়ে তারপর হইতেছে সকালের বাসি কাজকর্ম শেষ করে আমি রান্না বান্না করবো। আবার মরিয়ম সাজিতে স্কুলে যাইব। তারপরে যে চলে আসলাম ইফতারি করার সময় আর কি। তো সারাদিন আর কোনো ভিডিও করা হয় নাই। তো যাই হোক, এখানে যে ইফতারি করতে বসছি, এখানে যে পান্তা ভাত ছিল, তারপরে আলুর ভর্তা বানিয়ে নিছি। তারপর হইতেছে আজকে ভাজি করছিলাম, ভাজি নেওয়া হয়েছে। আর এখানে হইতেছে শরবত গুলিয়ে রাখছি, আর অল্প কিছু ফল টল আর কি কাটা হয়েছে। আর এখানে হইতেছে আজকে সাবুদানার শরবত বানাইতেছিলাম। তো আমি হইতেছে দেখছি এইভাবে বানায়। তো প্রথমে হইতেছে আমি যে সাবুদানাগুলো সিদ্ধ করে নিছি। তো আমি প্রথম আর কি বানিয়ে খাইছি আর কি, কখনো বানিয়ে খাওয়া হয় না। এমনি যে আমরা সাবুদানা হইতেছে দুধ দিয়ে জাল দিয়ে খাইছি, ভালো লাগে খুব। আর এখানে হইতেছে যে আমি ফল টল দিয়ে এখানে আপেল ছিল, তারপরে খেজুর, আনার, কলা, তারপর হইতেছে আঙ্গুর, আর হইতেছে সাম্মাম, এগুলো দিয়ে হইতেছে আমি মিশিয়ে নিতেছিলাম। আর জাল দেওয়া দুধ ছিল, সাথে চিনি দিয়ে নিছি। তো বাটিটা ছোট হয়ে গেছিলো আর দুধ আর
দেওয়ার দরকার ছিল আর কি।
তো যাই হোক, বাটিতে জায়গা হইতেছিল না, আমি এতটুকু ভাবেই ইয়ে করছি। তো পরে আর কি ইফতারি সময় খাওয়া হয়েছে, ভালোই লাগছিল। তো আমার মেয়েও খাইছে, আর ছেলেও শুধু ফলগুলা বাইসা খাইছে, ও হইতেছে এগুলা খায় না।
এই প্রথমবারই আর কি খাওয়া আমার, তো ভালোই লাগছিল আর কি সাবুদানার সরবত। তো ভিডিওটি এখানে শেষ করি। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।